সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যীশু। আসুন আজকে আমার যে আলোচ্য বিষয়, সে বিষয় হবে সদাপ্রভু আমাদেরকে সুন্দর নিদ্রা দান করেন, সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই এই সময় যতজন ঈশ্বর সন্তানেরা আপনারা যুক্ত হয়েছেন, শুরু থেকে শেষ অবধি ঈশ্বর বাক্য শোনার জন্য অনুরোধ থাকলো। আসুন আমরা এই সময় ঈশ্বর বাক্য শুনি। গীত সংহিতা 4 অধ্যায় 8 পদ। আমি শান্তিতে শয়ন করিব, নিদ্রাও যাইব, কেননা হে সদাপ্রভু, তুমি একাকী আমাকে নির্ভয়ে বাস করিতে দিতেছ। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। হে আমাদের স্বর্গের পিতা, আমাদের দয়াময় প্রভু, তোমার মহানামে ধন্যবাদ, প্রশংসা এবং গৌরব করি, তোমার মহিমা করি প্রভু, তোমার প্রশংসা করি। আজকে আবার একটি এই সুন্দর সময় তুমি দিয়েছো, আর এই দিনে তোমার চরণতলে আমাদের জীবনকে সমর্পিত করি পিতা। এই সময় তোমার যে বাক্য শোনার সুযোগ করে দিয়েছো, পাঠ করার সুযোগ করে দিয়েছো প্রভু, এই বাক্যের মধ্য দিয়ে তুমি আমাদেরকে উজ্জীবিত করেছো, তাই তোমাকে ধন্যবাদ দিই। আর এই বাক্যের মধ্য দিয়ে তুমি আমাদের জীবনে কথা বলো প্রভু। এই মুহূর্তে যতজন সন্তানেরা যুক্ত হচ্ছে, প্রত্যেকের জীবনে তুমি কথা বলো, সঙ্গে থাকো। এই প্রার্থনা প্রভু যিশু নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আজকে আমরা দেখি আমাদের পিতা ঈশ্বর তিনি আমাদেরকে যে বিষয় তিনি আমাদেরকে বলেন যে আমি শান্তিতে শয়ন করিব ও নিদ্রা যাইব। অর্থাৎ পিতা ঈশ্বর তিনি আমাদেরকে শান্তিতে শয়ন করার তিনি বিষয় তিনি আমাদেরকে বলেছেন, এবং নিদ্রা যে আমরা ঘুমাবো সেটাও শান্তিতে আমরা ঘুমাবো। কখন? যখন আমরা সদাপ্রভুর চরণতলে আমরা থাকবো, সদাপ্রভুর সঙ্গে যুক্ত থাকবো, তিনি আমাদেরকে সুন্দর শয়ন প্রদান করবেন, তিনি আমাদেরকে সুন্দর নিদ্রা প্রদান করবেন। হালেলুয়া। সুন্দর নিদ্রা তিনি দান করবেন। হালেলুয়া। অনেকেই আমরা ঘুমাতে পারি না, অনেকে আমরা সুন্দরভাবে শয়ন করার সুযোগ পাই না, কারণ আমাদের জীবনে বিভিন্ন চিন্তা, টেনশন বিভিন্নভাবে আমাদের জীবনে কার্য করে। তাই এইসব বিষয়গুলো যখন আমাদের জীবনে কার্য করে, আমরা শয়ন করার সুযোগ পাই না, সুন্দর নিদ্রা পাই না। কিন্তু সদাপ্রভুতে প্রভু তিনি আমাদেরকে বলছেন যে সন্তানরা সদাপ্রভুতে থাকবে তারা সুন্দর শয়ন এবং নিদ্রা তারা অবশ্যই অবশ্যই পাবে। হালেলুয়া। আর যদি আপনি বিশ্বাস করেন পিতা ঈশ্বর তিনি সেরকম আপনার জীবন দান করবেন। কেননা হে সদাপ্রভু, তুমি একাকী আমাকে নির্ভয়ে বাস করিতে দিতেছ। এবং আমাদের সদাপ্রভু তিনি আমাদেরকে বলেন যদি আমরা একাও থাকি, যদি আমরা একাও থাকি তবুও পিতা ঈশ্বর তিনি আমাদেরকে নির্ভয়ে বাস করার সুযোগ, বাস করিতে পিতা ঈশ্বর তিনি সুযোগ দান করছেন। অর্থাৎ কিভাবে আমরা একা থাকলে আমরা অনেকটা নির্ভয়, অনেকটা আমরা ভয় পাই, কিন্তু পিতা ঈশ্বর তিনি আমাদেরকে একা থাকলেও পিতা ঈশ্বর তিনি বলছেন যে তিনি আমাদেরকে নির্ভয় জীবন দান করবেন, অর্থাৎ তিনি আমাদেরকে সাহস প্রদান করবেন। আমরা একাও যদি স্মরণ করি পিতা ঈশ্বর তিনি আমাদের সাহস প্রদান করবেন, তিনি আমাদের সঙ্গে থাকবেন, তিনি আমাদের পাশে থাকবেন, তিনি আমাদেরকে রক্ষা করে থাকবেন। হালেলুয়া। সে বিষয়ে কিন্তু পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলতে চান। তাই আমরা যে পিতা ঈশ্বরের চরণ তলে আছি, সেই পিতা ঈশ্বর কিন্তু তিনি আমাদের শয়নেও, আমাদের নিদ্রাতেও পিতা ঈশ্বর কিন্তু তিনি আমাদেরকে সাহস প্রদান করছে, আমাদের সঙ্গে সঙ্গে তিনি থাকছে, আমাদেরকে তিনি দয়া করছে, আমাদেরকে তিনি রক্ষা করছে এবং প্রতিনিয়ত পিতা ঈশ্বর কিন্তু আমাদের সঙ্গে তিনি যুক্ত আছে। সে বিষয় কিন্তু পিতা ঈশ্বর তিনি আমাদের বলতে চান। হালেলুয়া। তাই আমরা সেই পিতা ঈশ্বরের আসুন আমরা ধন্যবাদ দিই, তাকে আমরা ডাকি আমাদের স্মরণে, আমাদের নিদ্রাতে, যে পিতা ঈশ্বর তুমি আমাদেরকে আমাদের সুন্দর শয়ন প্রদান করো, আমাদের সুন্দর নিদ্রা প্রদান করো, আমাদের সঙ্গে তুমি থাকো, আমাদেরকে সাহস প্রদান করো, আমাদের একাকিত্বের জীবনে প্রভু তুমি আসো, তুমি আমাদের সঙ্গে বাস করো, তুমি আমাদেরকে রক্ষা করো। হালেলুয়া। পিতা ঈশ্বরকে যেন আমরা জানাই প্রার্থনার মধ্য দিয়ে, এবং সেই পিতা ঈশ্বরকে আমরা যেন ধন্যবাদ দিতে না বলি। আজকে শয়নের বিষয়ে যখন উঠছে প্রশ্ন যে পিতা ঈশ্বর সুন্দর শয়ন দান করবেন, এই বিষয়ে পিতা ঈশ্বর আর তিনি কি বলেছেন লেবীয় পুস্তক 25 অধ্যায় 18 পদে যদি আমরা দেখি, আর তোমরা আমার বিধি অনুসারে আচরণ করিবে, আমার শাসন সকল মানিবে ও তাহা পালন করিবে, তাহাতে দেশে নির্ভয়ে বাস করিবে। আর তুমি নিজ ফল উৎপন্ন করিবে, তাহাতে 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 তোমরা তৃপ্তি পর্যন্ত ভোজন করিবে ও দেশে নির্ভয়ে বাস করিবে। Amen, hallelujah. এবং সেই শয়নের বিষয় পিতা ঈশ্বর তিনি আমাদেরকে কি বলছেন যে আমরা পিতা ঈশ্বরে আমরা সুন্দরভাবে আমরা নির্ভয়ে আমরা বাস করব। এবং পিতা ঈশ্বর সেই বিষয় কখনো আমাদের বলছেন যে যদি আমরা ঈশ্বরের বিধি সকল, আমরা আচরণ সকল, আমাদের পিতা ঈশ্বরের শাসন সকল আমরা মানি, তা পালন করি, পিতা ঈশ্বর বলছে যে তাহাতে তোমরা নির্ভয়ে বাস করবে এবং ফল তোমরা পাবে, তোমাদের জীবনে ফল উৎপন্ন করতে পারবে। অর্থাৎ তোমাদের জীবনে তোমরা ফল দেখতে পারবে যেটা তোমাদের জন্য, এবং বলছে সেই ফল তোমরা তৃপ্তি পর্যন্ত ভোজন করিবে।
তাহাতে তোমরা তৃপ্তি পর্যন্ত ভোজন করিবে এবং সেই ফলের যে তৃপ্তি, হ্যাঁ, সেই তৃপ্তি কিন্তু তোমরা অবশ্যই অবশ্যই পাবে এবং নির্ভয়ে বাস করবে। তা পিতা ঈশ্বর তিনি কিন্তু আমাদেরকে তার বাক্য পালন এবং মানার মধ্য দিয়ে কিন্তু পিতা ঈশ্বর তিনি আমাদেরকে নির্ভয় জীবন তিনি দিতে চান। আরেক জায়গায় যদি আমরা দেখি হোসেয় তার 2 অধ্যায় 18 পদে, সেখানে পিতা ঈশ্বর তিনি কি বলছেন? হোসেয় 2 অধ্যায় 18 পদে পিতা ঈশ্বর বলেন, আর সেই দিন আমি লোকদের নিমিত্ত মাঠের পশু, আকাশের পক্ষী ও ভূমির সরীসৃপ সকলের সহিত নিয়ম করিব এবং ধনুক খড়গ ও রণসজ্জা ভাঙিয়া দেশের মধ্যে হতে উচ্ছিন্ন করিব, তাহাদিগকে নিশ্চিন্তে শয়ন করাইব। আমেন। এবং পিতা ঈশ্বর তিনি আর কি বলছেন যে, আর আমি সেই দিন আমি লোকদের নিমিত্ত মাঠের পশু, আকাশের পক্ষী, ভূমির সরীসৃপ সকলের সহিত নিয়ম করিব, ধনুক খড়গ শরণ রণসংজ্ঞা ভাঙিয়া দেশের মধ্যে উচ্ছিন্ন করিব, তাহাদিগকে নিশ্চিন্তে শয়ন করাবো। আমেন। অর্থাৎ পিতা ঈশ্বর তিনি এই বাক্যের মধ্য দিয়েই আমাদের বলতে চান যে যারা যে ধনুক খড়গ রণসজ্জা এইগুলো কি ধ্বংস, লড়াই, হ্যাঁ, এইগুলো প্রকাশ পায়, এইগুলোকে ভূমি সরীসৃপ এই সকলকে হ্যাঁ নিয়ম করবে, আকাশে পক্ষী, মাঠে পশু সকল নিয়ম করবে এবং এই ধনুক খড়গ রণসজ্জা এগুলো ভেঙে দেবে, উচ্ছিন্ন করবে এবং নিশ্চিন্তে শয়ন করাবে। এই ধনুক খড়গ রণসজ্জা যদি আমরা চিন্তা করি, মাঠের পশু, আকাশে পক্ষী, ভূমি সরীসৃপ তাদেরকে কি করে, তাদেরকে সেটা হলো তাদের সমস্যা, তাদের বিপদের মুখে ফেলে, কিন্তু এই ধনুক খড়গ রণসজ্জা ভাঙিয়া তাদেরকে নিশ্চিন্ত শয়ন করাবে। অর্থাৎ পিতা ঈশ্বর কিন্তু তিনি এই বাক্যের মধ্য দিয়ে বলতে চান যে আমাদের মধ্যেও এইরকম বিপক্ষকারী যা কিছু থাকবে পিতা ঈশ্বর তিনি ভেঙে ফেলবে এবং তিনি নিশ্চিন্তে আমাদের শয়ন প্রদান করবে। পিতা ঈশ্বর কিন্তু সে বিষয়ে আমাদের বলেন। তার মানে পিতা ঈশ্বর বাক্যের মধ্য দিয়ে বলতে চান, তোমার বিপক্ষে যা কিছু থাকুক না কেন, সেই বিপক্ষের যা জিনিস যা তোমার বিরুদ্ধে ওঠে, তোমার বিপক্ষে ওঠে, সেগুলোকে পিতা ঈশ্বর ভেঙে চুরমার করে দেবেন এবং তোমাকে সুরক্ষিত রাখবেন, তোমাকে সুন্দর শয়ন প্রদান করবেন। এই বাক্যের মধ্যে দিয়ে পিতা ঈশ্বরের বিষয়ে তিনি আমাদের বলতে চান। এবং 3 নম্বর আপনাদের বলতে চাই, পিতা ঈশ্বর তিনি যে প্রতিজ্ঞা আসল তিনি করতে চান তা হলো কিন্তু প্রকাশ করেছেন আমাদের প্রভু যিশুর মধ্য দিয়ে। যদি আমরা দেখি প্রথম থিসলনিকীয় তার 5 অধ্যায় 10 পদে, তিনি আমাদের নিমিত্ত মরিলেন, যেন আমরা জাগিয়া থাকি বা নিদ্রা যাই, তাহার সঙ্গে জীবিত থাকি। আমেন। অর্থাৎ তিনি বলতে যিশু আমাদের নিমিত্ত মরিলেন, যেন আমরা জাগিয়া থাকি বা নিদ্রা যাই, যিশুর সঙ্গেই জীবিত থাকি। আমেন, হালেলুয়া। অর্থাৎ শেষে পিতা ঈশ্বর তিনি আমাদের এই শয়ন এবং নিদ্রা এবং জেগে থাকা এই সমস্ত মধ্য দিয়ে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলতে চান যে তিনি আমাদেরকে প্রকৃত জীবন দিতে চান, যাতে আমরা নিদ্রা যাই বা জাগিয়া থাকি, আমরা যেন প্রকৃত জীবনের মধ্য দিয়ে চলি। আর সেইটি একমাত্র পিতা ঈশ্বর চান যে প্রভু যীশু খ্রিস্টতেই যেন আমরা জীবিত থাকি। ঈশ্বর প্রভু যীশু খ্রিস্টকে আমরা বিশ্বাসের মধ্য দিয়ে যেন আমরা জীবিত থাকি, পিতা ঈশ্বর তিনি আমাদের বলতে চান শেষে। তাই প্রথম থিষলনীকীয় 5 অধ্যায় 10 পদ অবশ্যই অবশ্যই পাঠ করবেন। সেখানে লেখা আছে, যিশু আমাদের নিমিত্ত মরিলেন, যেন আমরা জাগিয়া থাকি বা নিদ্রা যাই, যিশুর সঙ্গেই জীবিত থাকি। হালেলুয়া। তাই আসুন আমাদের সেই প্রভু যিশুকে আমরা আরো বিশ্বাস করি, তার চরণতলে আমাদের জীবনকে সমর্পিত করি। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন। আমেন, আমেন। জয় যিশু, জয় যিশু।